আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহতারাম হাজিরিন, আজকে পবিত্র বৃহস্পতিবারের রাত, জুমার রাত। এই রাতের প্রসঙ্গে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাতে এই সূরাটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, তাহাকে মাফ করে দেওয়া হবে। সেই জন্যই মেরে মোহতারাম হাজরিন, জুমার দিন রাতে আমরা এই আমলটা করব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে মাফ করে দেয়, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এই আমলটা করব এবং কি আমাদের সমস্ত গুনাহগুলা মাফ করানোর জন্য এই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেয়, সেজন্য মেরে মোহতারাম হাজরিন, বৃহস্পতিবার দিন রাতে আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সূরাটি হচ্ছে সূরা দুখন পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং কি যদি আমাদের গুনাহগুলাকে ক্ষমা করে দেন, তাহলে বুঝতেই পারতেছেন আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় দিকে উত্তম জাযা এবং কল্যাণ বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানে মালের মধ্যে বরকত দান করবেন। মেরা মোহতারাম হাজিরিন, সেই জন্য আমরা এই আমলটা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।